আমরা যারা সৌদি আরব থেকে শুধু বাংলাদেশের স্যাটেলাইট, অনলাইন স্যাটেলাইট বলেন, টিভি নিউজ বলেন, ইউটিউব বলেন, শুধু সবগুলো খোঁজাখুঁজি করতেছি যে আপডেট পাওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটি চ্যানেল, এখান থেকে পাঁচ ঘন্টা আগে। আর বাংলাদেশের চ্যানেলগুলো দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যমুনা টিভি লাস্ট টাইম আট নয় ঘন্টা আগে পোস্ট দিয়েছে, তারা আর পোস্ট দিতে পারে না, ইন্টারনেট একদম কাট করে দিয়েছে বাংলাদেশে। তারপরে দেখাচ্ছি সময় টিভি, ওদের লাস্ট পোস্ট নয় ঘন্টা আগে। সৌদি আরব এখন চারটা বারো বাজে সকাল, ভোর চারটা বারো, নয় জুলাই আর উনিশে জুলাই, উনিশে জুলাই আজকে। তাহলে বুঝতেছেন কয়টা নিউজ করতে পারছে ওরা, নয় নয় ঘন্টাকে দুইটা, দশ ঘন্টাকে একটা। বাংলাদেশ সময় এখন সাতটা বারো বাজে উনিশে জুলাই। তারপরে আরও চ্যানেলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেমন মনে করেন আর টিভি, আর টিভি দেখেন নয় ঘন্টা আগে সবগুলো চ্যানেল একই সময়ে নিউজ করা বন্ধ করে দিয়েছে, মানে আপলোড দিতে পারতেছে না সরকার, জুলুমকারী সরকার সবগুলা চ্যানেল বন্ধ করতে পারে নাই বলে নেট বন্ধ করে দিয়েছে। যমুনা টিভি সাহসিকতার সাথে সব পোস্ট করেছে। এটিএন টিভিটা দেখাচ্ছি, এই দেখেন নয় ঘন্টা আগে, দেখছেন সবগুলা সবগুলা টিভি নিউজ একদম একই টাইমে। এটিএন বাংলা দেখাই, এটিএন বাংলা দেখালাম। আরেকটা দেখাচ্ছি, আল জাজিরাতে তো অভাব নাই নিউজ বাংলাদেশে। আল জাজিরা, আল জাজিরা বাংলা দেখেন, আল জাজিরা বাংলাতে লাস্ট পোস্ট হয়েছে বাংলাদেশের চার ঘন্টা দশ ঘন্টা আগে। দেখেন বাংলাদেশ থেকে পোস্ট হয়েছে দশ ঘন্টা আগে, দুই নয় ঘন্টা দশ ঘন্টা, এরপর আর কোনো পোস্ট করতে পারে নাই। মানে সরকার, জুলুমকারী সরকার এমন যা শুরু করছে বাংলাদেশকে একদম শেষ করে দেবে। আজকের দিনে মনে করেন হাজার হাজার ছাত্রছাত্রী মরবে, কেউ কোনো নিউজ পাবে না। এবং আর্মি শুনেছি নামাইছে, কিন্তু কে কি কোন পোস্টে মানে কি পরিস্থিতিতে থাকবে আল্লাহ ছাড়া আর কিছুই আমাদের জানা থাকবে না, কারণ অনলাইন নেই, এই জন্য কিছু জানতে পারবো না। বন্ধুরা দেখেন, আমরা প্রবাসে থেকে এই নিউজগুলো যদি দেখি চোখের সামনে, বুকটা কেঁপে উঠে যায়। মানে বাংলাদেশ যে এত নিচে চলে যাবে, আর বাংলাদেশের সরকার জুলুমকারী সরকার। আচ্ছা, আমরা ছাত্ররা ভাই এবং ছাত্রলীগ যারা তারাও ভাই ভাই। আমার মনে করেন আমি অনার্স পড়তেছি স্টুডেন্ট, আমি আন্দোলন করতেছি কোটা আন্দোলন, আমার বড় ভাই নেতা, সেও ছাত্রলীগের নেতা। তাহলে আমরা ভাই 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 ভাইকে মারতেছি, সরকার কিন্তু ভালো থাকতেছে।
আল্লাহ তুমি হেফাজতে করো সবাইকে, আল্লাহ তুমি সঠিক বুঝদান দাও। আমরা এক ভাই হয়ে আরেক ভাইকে মারতেছি, অথচ যারা বড় বড় পোস্টে আছে তারা কিন্তু আরামে গদিতে বসে আছে, তারা কিন্তু একটু বাইর হয় নাই। অযথা আমরা নিজেরা নিজেরা সহিংসতায় ভুগতেছি। আর আমরা যদি আজকে অন্য একটা দেশের সাথে যুদ্ধ করতাম তাহলে একটা বুঝ হতো। আজকে নিজেরা নিজেরা নিজের ভাইয়ের মায়ের পেটের ভাইকে আমরা খুন করতেছি, এরকমটা মনে হইতেছে। আর পুলিশের কথা কি বলবো, তারা হচ্ছে কুত্তাচাটা পুলিশ। থাকার কিছু বললাম না। Starlink for Bangladesh, save Bangladesh. Quota সংস্করণ হবে এবং আমাদের সকলের দাবি মানবে, মানবে, মানতে হবে। এখন আর এখন দাবি মেনেও কি আর হবে? দেখেন আপনারা, যারা মরার তো মরে গেছে, আর আজকে যে কত হাজার হাজার লোক মরে যাবে তা তো কোনো গণনা গণনাই করা হবে না, কারণ কোনো নিউজ আপডেট পাবো না, কোনো ভিডিও করা হবে না, সব কিছু আজকে বন্ধ থাকবে। কিন্তু যাদেরকে পাবে তাদেরকে আজকে মেরে ফেলবে, এটা আমি নিশ্চিত। ওই যে শাপলা চত্বর হেফাজতের মতো আজকে করবে, মেরে মেরে গুম করে দেবে লাশগুলো, এটা সত্য, এটা একশো পার্সেন্ট সত্য। তো সবাই ভালো থাকবেন, বাংলাদেশ সেফ, বাংলাদেশ ভালো থাকবেন। আর হ্যাঁ, আমরা যারা প্রবাসে আছি তারা রেমিটেন্স না পাঠিয়ে এই অন্ততপক্ষে এই মাসটা বা বাংলাদেশের রেমিটেন্স ব্যাংকে না পাঠিয়ে আমরা সরকারকে বুঝিয়ে দেবো যে আমরা প্রবাসে থেকে যুদ্ধ করতে পারি। আর দেখেন বাংলাদেশ ব্যাংক অবশ্যই বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইটে হ্যাক করেছে তা সে অনেক ভালো কাজ করেছে, বাংলাদেশকে আরও শাস্তি দেওয়া উচিত।
আমাদের রংপুরের আবু সাইদ ভাইয়ের মতো যে আজকে কত মায়ের বুক আজকে খালি হবে তার কোনো গণনা করা যাবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। আন্দোলনে আমরা জয়ী হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।